নেইমার ফুটবল প্রেমী ভক্তদের জন্য দারুণ ব্রেকিং নিউজ। Brazilian superstar Neymar injury কাটিয়ে আবারও মাঠে নামতেছে সান্তোসের হয়ে। বিস্তারিত জানতে ভিডিও ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমারের দীর্ঘ ১৬ মাসের আক্ষেপ হলুদ জার্সি গায়ে মাঠে নামার। যখনই হলুদ জার্সি গায়ে মাঠে নামার ডাক পেয়েছে আর্জেন্টিনার বিপক্ষে, ভক্তদের যেন উল্লাসের শেষ নেই। তবে ভক্তদের সেই উল্লাস বেশ কিছুক্ষণ দীর্ঘায়িত হয়নি। সান্তোসের হয়ে মাঠে নেমে যখন নেইমার ইনজুরি চোটে পড়েছে, সেই ইনজুরিতেই আর্জেন্টিনা এবং কলম্বিয়ার বিপক্ষে ম্যাচ থেকেই ছিটকে গিয়েছে। তবে সেখান থেকে সেই ইনজুরি কাটিয়ে আবারও ফিরে এসে আগামী এপ্রিলের ৭ তারিখ সন্ধ্যায় সান্তোসের হয়ে নেইমার নামতেছে মাঠে। নেইমার যখন মাঠে নামে, ভক্তদের যতটা আনন্দ উল্লাস হয়, ঠিক ততটাই ভয় হয় কখন জানি নেইমার আবারও ইনজুরি হয়ে যায়। ফুটবল বিধাতার কাছে নেইমার ভক্তদের একটাই দাবি, নেইমার যেন আর ইনজুরি না হয়, নেইমারের মাঠে ফেরাটা যেন লম্বা সময় হয়। দীর্ঘ ১৬ মাসের আক্ষেপ ভক্তদের মনে, নেইমার হলুদ জার্সি গায়ে আবারও ফিরবে মাঠে, সেই প্রত্যাশাই করতেছি। খেলাধুলার আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।